হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে নিয়ে চলে এসেছি লাঞ্চের ভিডিওতে। এই দেখো সাদা ভাত, মাটন আর আলু চিপস। আজকে একজন মিসিং আছে, কারণ ওর একটু শরীরটা খারাপ, তার জন্য আজকে আসেনি। তো আমরা আজকে দুজনাই মানে চ্যালেঞ্জটা করব। চ্যালেঞ্জ একই, কে আগে খেয়ে শেষ করতে পারে, যে আগে খেয়ে শেষ করবে সেই অপরজনের জন্য পানিশমেন্ট নিয়ে আসবে। তো তোমরা দেখতে থাকো কে আগে শেষ করে, মানে কে জিতে আর কে হারে। আর পানিশমেন্টটা যে জিতবে সে কী দেয় বলতে যাচ্ছিলাম আমি। তো বেশি কথা বলছি না, শুরু করছি। Ready? 1 2 3 start. সামনে ভালো খাবার দেখে না বেশিক্ষণ থাকা যায় না, শুধু মনে হচ্ছে কতক্ষণে খাবো কতক্ষণে খাবো। বন্ধুরা তোমরা ভাবো কে জিতবে।
আমি তোমাদের খাবার আগে আমি বলে দিলাম, জিততে হবে। প্রচন্ড গরম পড়েছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা কিরকম হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
দেখতে পেলে লড়াইটা কিভাবে হলো? এখন কি বাজে দেখো। তো বন্ধুরা, ও বলেছিল ও জিতবে, জাস্ট ওর মুখে ঝামাটা ঘষে দিয়ে আমি জিতে গেলাম।
কিভাবে খেলাম দেখেছো?
তো পানিশমেন্টটা আমি নিয়ে আসছি, তো তোমরা দেখতে থাকো আমি পানিশমেন্টটা ওকে কি দেই। আসছি, ততক্ষণ একটু ওয়েট করো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি চলে এসেছি ওকে পানিশমেন্ট দেওয়ার জন্য।
কষ্টকর সময় চলে এসেছে, খুবই কষ্টকর সময় এটা।
তো পানিশমেন্টটা দেখতেই পাচ্ছ, এই যে চিলি সস, চিলি সস।
এর আগেও খেয়েছি মিক্স করে।
হ্যাঁ, ওটা মিক্স করে দিয়েছিলাম। আজকে শুধু এই চিলি সসটাই ওকে দিব, এক চামচা দিব, ও তোমাদের সামনে খেয়ে দেখাবে। আর চিলি সস তো বুঝতেই পারছো ঝাল কীরকম ঝাল হবে, মুখ কীরকম জ্বলবে। ভালো খাবার খাওয়ার পরে এই যে ঝাল ঝাল, ও ঝাল খেতে পারে না, তাই ভেবে দেখলাম যে এটাই ওর পানিশমেন্ট খুব ভালো হবে।
ও মা গো,
খাও খাও।
কেমন গন্ধ।
তো দেখতেই পাচ্ছ ওর পানিশমেন্টটা নিয়ে নিয়েছে, আজকে ভদ্র মেয়ের মতো নিয়ে নিয়েছে। তো আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর আমাদের মানে যে এতদিনে যত ভিডিও করেছি কেমন লেগেছে কমেন্টে একটু জানিও। আর ভালো লাগলে একটা শেয়ার, লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
টাটা।